শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেছি একটু দেরি করে বলতে পারো, অনেকটাই শরীরটা খারাপ ছিল, তো ওই কারণেই আর কি। এখন বাজে কারেক্ট 8:30, তো এখন থেকে আমার কাজগুলো আমি শুরু করছি। ওদিকে আমার মেয়ে সিমরানেরও অনেকটা শরীর খারাপ, পেট ব্যথা করছে, তো ওকেও বললাম সকাল সকাল কিছুক্ষণ পুকুরে নেমে একটু সাঁতার কেটে গা ধুয়ে নিতে। কি জানো তো, অনেক সময় দেখা যায় পেটের সমস্যা হয় যখন কি অনেকটা পেট ব্যথা করে, কিছুক্ষণ সাঁতার কাটার কারণে কিন্তু আমি দেখেছি শরীরটা একটু ভালো লাগে। তো ওই কারণে বললাম সকাল সকাল চান-দানগুলো করে নিতে। তো দেখো এদিকে আমি তো বাসন মাজতে চলে এসেছি, আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আমি উঠলেও নামবে বলে। তো তার মধ্যে আমি বাসনগুলো মাজতে লাগি, আর ও কিন্তু পানিতে নেমেও পড়েছিল ওই দিক থেকে, তোমাদের একটুখানি বাদে দেখাবো। তো দেখো কতগুলো বাসন নিয়ে লেগেছি, কি বলতো সকাল থেকে বেশ বমি বমি পাচ্ছে আর সেই সঙ্গে জ্বর। তো কাজগুলো করতে ইচ্ছে হচ্ছিল না, কেমন জানি একটা লাগছিল, শরীরটা ম্যাচ ম্যাচ করছে। তো তারপরেও রোজা আছি যখন, ওষুধ তো খেতে পারছি না, এইভাবেই কাজগুলোকে করছি আমি। তো আগের দিনে আমার অনেক বন্ধুরা জিজ্ঞাসা করেছো যে আমি যে চুড়িদার পরে খাট গোছাচ্ছিলাম ওটা অন্য দিনের ভিডিও কিনা। তো সকলকে ক্লিয়ার করে দিই, ওটা ওই দিনের ভিডিও। আসলে কি বলতো, আমি আমার কাজের মাঝখানে যে কোনো একটা সময় করে বেছে নিই, সেই টাইমটা একটু ফাঁকা থাকলে 45 মিনিট করে ব্যায়াম করি। তো যখন আমি ব্যায়াম করি তখন চুড়িদার পরেই করি, তারপরে যে কাজগুলো করি তখন হয়তো চুড়িদার পরা দেখতে পাও। তো যখন আবার গরম লাগে, কষ্ট হয়, তখন খুলে আবারও নাইটি পরে কাজ করি। আর বিশেষ করে আমার অ্যালার্জির সমস্যা, গা ঘেমে ভিজে যাওয়ার সাথে সাথে আমার প্রচণ্ড কাশি হয়। তো সেই কারণে আমি ভিজে নাইটি কিংবা ঘেমে ভিজে যাওয়া চুড়িদার বেশিক্ষণ পরে থাকতে পারি না, খুলে সঙ্গে সঙ্গে অন্য নাইটি কিংবা চুড়িদার পরি। তো আমি না এই যে গরমকালটা পড়ছে দেখতে পাবে দিনে অন্তত 3-4টে করে আমার নাইটি প্রত্যেক দিন বদলাতে হয়, তা না হয় কিন্তু আমার এই যে কাশির সমস্যাটা সারা বছর যায় না। আগে তো এক একবার করে গলা বসে যেত, মিনিমাম এক সপ্তাহ করে গলা বসে থাকতো, তারপরে গিয়ে ঠিক হতো। যেখান থেকে একটুখানি বেঁচে চলা শিখেছি সেখান থেকে আমার এই যে গলা বসে যাওয়ার সমস্যাটা না এখন প্রায় কমে গেছে। মেঝেতে আমি শুতে পারি না, একদিন যদি মেঝেই শুই, মেঝের ওই যে ঠান্ডাটা পিঠে ওঠে, এতে করে পরের দিন আমার গলা খুসখুস করে, কাশি বন্ধ হয় না। তো সবটাই অ্যালার্জির থেকে ডাক্তারবাবু বলেছে, তো সেই কারণে অনেকটাই বেঁচে চলতে হয়। আর সারাদিন অনেকবারই আমি নাইটি বদলাই, যখনই কাজ করি, কাজ করতে করতে ঘেমে ভিজে যাই, তখনই নাইটিটা খুলে রাখি, রেখে অন্য আরেকটা পরি। তো এই হচ্ছে ব্যাপার।
তো ওদিকে দেখো সিমরান কিন্তু ডুবে ডুবে গা ধুচ্ছে, আর ও কিন্তু ওইভাবে সাঁতার কাটছে। কি বলতো, বাচ্চা মানুষ না যখন সাঁতার কাটা শেখে তারা যে কত রকম অঙ্গভঙ্গিমায় সাঁতার কাটতে যায় কি বলবো। আমার মেয়ে কখনো চিত হয়ে, কখনো উপুড় হয়ে, কখনো উল্টে পাল্টে এইভাবে সাঁতার কাটে। তো যাই হোক, ও না এরকম সারা দিন পুকুরে মনে হয় ভেসে থাকতে হলে ওর ভালো হয়। তো বাড়িতে যখন থাকে তখন ও অনেক সময় করে স্নান করে পুকুরে। আর আজকে যেহেতু পেট ব্যথা করছিল, শরীরটা একটু খারাপ, ওই কারণে বেশিক্ষণ পানিতে ছিল। তো যাই হোক, ও সাঁতার কাটছিল, আমি ঘরে চলে আসলাম আমার কাজগুলো করতে। তার কিছুক্ষণ বাদে এসে আমাকে ডাকছিল গামছা দেওয়ার জন্য। তো ওকে গামছা টামছাগুলো দিয়ে এসেছিলাম মাঝে একবার, তারপরে আবারও খাটটাটগুলো গুছিয়ে নিচ্ছিলাম। তো দেখো সুন্দর করে আমি এখন বেডশিটটা টান টান করে নিয়েছি প্রায়, আর বালিগুলো জায়গা মতো গুছিয়ে রাখছি। হাওয়ার বেগ দেখতে পাচ্ছ তো, আমাদের এখানে প্রচুর হাওয়া বয়। যেহেতু ফাঁকা জায়গা, রাতে করে তো পুরো ছাদের ওপরে বসলে মনে হয় ঝড় বয়ে যাচ্ছে। যে কোনো আনকা মানুষ আসলেই আমাদের বাড়িতে অনেক ভালো লাগবে, অনেক ফাঁকা জায়গা তো সেই কারণে। তো এখানে টুকিটাকি জিনিসপত্র এদিক ওদিক হয়েছিল, সেগুলোকে নামিয়ে খাটটাকে পরিষ্কার করে দিচ্ছি, কারণ এই ঘরে সিমরানকে পড়াই, তো এই ঘরটা তো পরিষ্কার রাখা সবার আগে দরকার, তো সেই কারণেই আর কি। আর বই খাতাগুলো আমি ওই পাশে টেবিলের ওপরে গুছিয়ে রেখেছি, ওর যখন যেটা দরকার হবে ওখান থেকে নিয়ে নেবে। তো আমার মেয়ে ছবি আঁকতে অনেক ভালোবাসে, আর যখনই সময় পায় প্রচুর ছবি আঁকে বসে বসে, সেখান থেকে কিছুটা ছবি আমি দেখছিলাম। তো এগুলোকে আবার সুন্দর করে এই যে পিসবোর্ডটাই গুছিয়ে রাখলাম। আর জানো তো বাচ্চা মানুষের হাতের কাজ কিন্তু অনেক সুন্দর। আর এদিকে ক্যালেন্ডারটাই আমি মাসটা ঠিক করে দিচ্ছিলাম, কারণ এতে মাসটা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তো সবটাই সুন্দর করে পরিপাটি করে রাখলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমার এই উনুন পাটটার অবস্থা দেখো কি বাজে অবস্থা। এক বোন আমাকে বলেছ নতুন উনুন এখন তো এরকম হবে, আস্তে আস্তে বোন ঠিক হয়ে যাবে, আর যখন শুকিয়ে যাবে পুরো তখন দেখতে অনেক সুন্দর লাগবে। তো তাই যেন হয় গো। এই উনুনটা পাতা ধরে যে কত যন্ত্রণা ভোগ করছি কি বলবো, তোমরা হয়তো রোজ দেখেই বুঝতে পারছো কতবার কাদামাটি লাগাতে হচ্ছে। আর এই কাদার সঙ্গে প্রত্যেক দিন কুড়ো নিই, যাতে করে একটু কম ফাটে। কুড়ো নেওয়ার কারণে কিন্তু ফাটাটা একটু হলেও কম হয়েছে। আর এই যে মাঝখানটা, এটা দেখছি একটু যেন ডেবে গেছে, গর্ত টাইপের হয়ে গেছে। তো এই জায়গাটা আরও সুন্দর করে একটুখানি মাটি দিয়ে দিচ্ছি। এখানে ইঁদুরের গর্ত থেকে মাটি এনেছি, ওই মাটিগুলো না খুব সুন্দর হয়, আর একদম এর ভিতরে কোনো রকম কাটাকুটি থাকে না। আর এমনি যে পুকুর থেকে যেগুলো আনি সেগুলো শামুক ভাঙা থাকে, কাটাকুটি থাকে। এই উনুন পাততে গিয়ে আমার হাত মনে হয় 8 থেকে 10 জায়গা কেটে গেছে। তো সেই কারণে পুকুর থেকে আর আমি কোনো রকম মাটি আনছি না, এখন এই ইঁদুরের মাটিই আনছি। তো এদিকে যেসব জায়গাগুলো উঁচু নিচু উবুটুবু হয়ে আছে সেগুলোকে সমান করে মাটি দিয়ে পূরণ করে নিচ্ছি।
তো এইভাবে 3-4 দিন আরও একটু সময় দিতে পারলে তারপরে উনুনটা ঠিক হবে। তো যে সকল জায়গাগুলো ফেটে টেটে গেছে সেগুলো ভরাট করে নিয়ে আবারও আমি এর উপর দিয়ে লেপে দেব। দেখা যাক কতদিন এইভাবে খাটতে হয়। তো আমি এদিকে পানি নিয়ে নিয়েছি, একটু একটু করে পানি দিচ্ছি আর এইভাবেই কিন্তু লেপে নিচ্ছি। উনুনের ভিতরটাও লেপে নিতে হয়, কারণ কি বলতো, নতুন তো চারিদিক থেকে মাটি ছাড়িয়ে ছাড়িয়ে এখন পড়ে যাবে। তো সেই কারণে মাটিটা বসে গেলে এতে আবার সুন্দরভাবে অনেক দিন রান্না করা যাবে। তো আমার যে উনুন গোছানোর যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, রান্নাঘর অর্গানাইজ, তোমরা সেখানে অনেক ভালোবাসা দিয়েছো আমার সকল বন্ধুরা, তাদেরকে জানাই আমার আন্তরিক অনেক অনেক ভালোবাসা। তো এই যে ঈদের সময় এখন কিন্তু প্রচুর একটা খরচ আর তার মধ্যে কেনাকাটা আছে। কালকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার ননদের বাচ্চাদের, আমার বোনের বাচ্চাদের, আমার বাচ্চাদের কী কী কেনাকাটা করলাম। তো তোমরা অবশ্যই পাশে থেকো। আগে ভাবছি বাচ্চা কাচ্চাদের কেনাকাটাগুলো সারবো, তারপরে আমাদের নিজেদের পরে কেনাকাটা করব। তো স্নানটা সেরে নিয়েছিলাম লেপামোছা করার পরে, আর এখন সুন্দর একটা পরিষ্কার নাইটি পরে নিয়েছি। এটা আবার রান্নার টাইমে খুলে রাখবো, কারণ কি বলতো, এটা যেহেতু কাঁচা ধোয়া পরিষ্কার নাইটি, এটা পরে আমি আবার রাত্রিবেলা নামাজ পড়ব। তো সেই কারণে এটা আমি একটুখানি পরেছি, এক্ষুনি খুলে রেখে আবার অন্য নাইটি পরে আমি দুপুরবেলা রান্না করতে যাব। নামাজ কালাম পড়া হয়ে গেলে এটা খুলে রাখবো। তো এখন চলে এসেছি রান্না করতে, আর আজকে অনেক তাড়াতাড়ি রান্না করতে এসেছি। এখন বাজে 3টে। প্রত্যেক দিন আমার গুছিয়ে গাছিয়ে কাজ করে আসতে আসতে আমার প্রায় 4টে 4:30 বেজে যায়। আর এমন একটা অবস্থা হয় না যে একদম আজানের আগ মুহূর্তে আমার রান্না শেষ হয়, ইফতারির একটুখানি আগে। তো তখন উঠে আরও ইফতারি জোগাড় করে বসা, নামাজ পড়া অনেকটা অসুবিধা হয়ে যায়। তো সেই কারণে আজকে একটু সকাল সকালই করছি। বিশেষ করে হাজব্যান্ড দোকান খুলেছে, আজকে আমাকে আর দোকানে যেতে হয়নি, তো ওই কারণে আমি কাজগুলো না সুন্দরভাবে টাইমে করে নিতে পারছি। আগের দিন ফ্রিজে যে মাংস রেখেছিলাম সেখান থেকে একটা দাপনা বের করে নিয়েছি, আর এই রানটাই আজকে আলু দিয়ে রান্না করছি। তো আলু নিয়েছি আমি এখানে 3 পিস, আর যে রানটা নিয়েছি তার সঙ্গে অল্প একটু মুরগির বুকের মাংস নিয়েছি। আমার মেয়ে আবার বলে দিয়েছে মুরগির যে সলিড পিস ওটা একটু রেখে দিতে, সেটা দিয়ে হয় পকোড়া খাবে, তা নয় চিলি চিকেন করে দিতে হবে। তো সেই কারণে একটু রেখেছি, আর বাদবাকিটা আমি আজকে রান্না করে নিচ্ছি। আমার বাড়িতে আমার হাজব্যান্ড যেহেতু মাছ টাছ খেতে পারে না, সেই কারণে এরকম দুদিন অন্তর আমাকে মাংসটাই বেশি করতে হয়।
তো যাই হোক, আমি একটু ভাজা করে নেব, এর সঙ্গে কিছু একটা হয় ঢ্যাঁড়স ট্যাঁড়স কিছু ভাজা করে নেব। তো এই কষানো পানির মধ্যে আমি দিচ্ছি মিট মশলা, চিকেন কারি মশলা আর অল্প একটু জিরের গুঁড়ো দিয়েছি। এটা দিয়ে সুন্দরভাবে আমি কষিয়ে নেব মাংসটা। লাস্টে একটুখানি গরম মশলার গুঁড়ো অ্যাড করলে হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো আর আস্তে আস্তে জাল দেব। আর ওপাশটায় ভাত বসিয়েছি। তো দুটো উনুনের একটা সুবিধা কিন্তু প্রচুর, গ্যাসে যেমন দুদিকে রান্না করা যায় অনেক তাড়াতাড়ি, এতেও ঠিক তাই। তো ভাতটা এখনও পর্যন্ত ফুটেনি, যেহেতু আমি এপাশে আস্তে আস্তে জাল দিচ্ছি, তো সেই কারণে না ওই পাশটা একটু জাল কম লাগছে। তো আমাদের মতো মধ্যবিত্ত ঘরের ঈদের শপিং মানে প্রচুর বেশি যন্ত্রণা আর অনেকটা কষ্টকর করেই টাকা পয়সা এক জায়গায় করতে হয়। এই শপিংয়ের মধ্যে যেমন আনন্দ আছে ঠিক তেমন খরচও আছে। তো যাই হোক, টানাটানির সংসারে অনেক কষ্টসৃষ্ট করে টাকা পয়সা বার করে আগে বাচ্চাদের ঝামেলাগুলো মিটিয়ে ফেলবো, কারণ বাচ্চারা অবুঝ, তাদেরটা তো সকলের আগেই দিতে হবে। তো আমি এদিকে রান্না করছিলাম আর টুকটুক করে জালটা ঠেলে দিচ্ছিলাম, তো রান্নাটাও খুব সুন্দরভাবে হচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো কত সুন্দর করে জাল জ্বলছে। আমি তো ভাবতেই পারছি না আজকে আমার উনুনটা এত সুন্দর জ্বলবে। প্রত্যেক দিন এই যে নতুন উনুন কড়া ধরে জাল দিচ্ছি, কিন্তু ভালোভাবে জ্বলে না। আর আজকে যেই না জালটা ধরিয়েছি, আবার আগের উনুনের মতো ঠিক সুন্দর তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে। তো বেশ ভালো লাগছে। আর যেহেতু সকাল সকাল রান্নাটা করে নিচ্ছে, ওই কারণে আরও বেশি ভালো লাগছে। তো ভাতটা আমি ঘুরিয়ে একটু এই পাশে দিয়েছি, ভাতটা উতলে গেলে নামিয়ে নিয়ে আমি একটা ভাজা বসাবো এইদিকে। তো সেই কারণে তার মধ্যে মাংসটাও আস্তে আস্তে জাল লাগছে, আলুগুলো বেশ সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো দেখো ভাতটা কত সুন্দর তাড়াতাড়ি ফুটে উঠেছে। ভাতটা নামিয়ে নিয়েছি। আর এবার ওপাশে আমি কড়া বসিয়ে দিয়েছি, একটু ঢ্যাঁড়স আলু ভাজা করব বলে। তো মাংসটা এখন সুন্দর করে নেড়ে নেড়ে একটু তেল বের করে নেবো এর ভিতর থেকে, আর খুব সুন্দর ভাজা ভাজাও হয়ে যাচ্ছে। তো একটু ভাজা ভাজা করে নিয়ে আলুগুলো টিপে দেখছিলাম যে কেমন গলেছে, দেখলাম ঠিকই আছে। তো খুব বেশি ঝোল আমি দেব না, একেবারে নাও বেশি দেব নাও কম দেব, কারণ কি বলতো ফ্রিজের মাংসে কিন্তু বেশি হড়গড়া ঝোল দিলে খেতে একদম ভালো লাগে না। তো লাস্টে গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম আর একটু ধনিয়া পাতা ছিটিয়ে দেবো ওপর থেকে, ব্যাস ফ্লেভারটা বেশ দারুণ আসবে। আর রান্নাটা নামানোর পরে তোমাদেরকে দেখাবো কত দারুণ কালার হয়েছে। তো ওপাশের কড়াটা যেহেতু গরম হয়ে গেছিলো ওতে তেল দিয়ে দিয়েছি। আর এখন পেঁয়াজ, রসুন থেতো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে আমি রান্নাটা করব। এদিকে দেখো কত জোরে জাল জ্বলছে। তো ভাতটা যেহেতু উতলে গেছিলো আমি একটুখানির জন্য নামিয়ে রেখেছিলাম, আবারও বসিয়ে দিয়েছি। তো এই যে রোজার সময় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি প্ল্যান করে কাজ না করা হয় না, সবটাই ঘুজুমুজু হয়ে যায়।
আমার তো কদিন করে ওরকম হয়েছে, রান্না করতে অনেক লেট হয়ে গেছে। আর আমি যে ইফতারিটা করেছি অনেক কষ্ট সৃষ্ট করে, একটুখানি ইফতারি করে আবার আমাকে নামাজ পড়তে বসতে হয়েছে, এদিকে রান্না উনুনে হচ্ছে, এরকম একটা অবস্থা হয়েছে। তো সেই কারণে এরকম প্ল্যান করেই সমস্ত কাজ করছি। আর আমার সকল রান্না বান্নাও আজকে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। প্রত্যেক দিন দুপুরবেলা যখন আমি শুতাম একটুখানি করে চোখ লেগে আসতো, উঠতে উঠতে দেখতাম 4টে বেজে গেছে। তো তখন তাড়াতাড়ি করে উঠে নামাজ পড়বো, রান্না করব, গোছাবো না কিসে কী করব, এরকম একটা অবস্থা হতো। তো যাই হোক, আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। আর মাংসের কালারটা দেখো, এখন ঘরে তুলে নিয়ে এসেছি রান্নাঘরে, আর কালারটা দেখো বেশ দুর্দান্ত এসেছে। তো সবটা গুছিয়ে গেছে, এখন আমি আবার ইফতারিটা করে নেব। তো একটা এই যে মাজা পাঠিয়েছে হাজব্যান্ড, আর এটা আমার কি বলবো অনেক পছন্দের একটা জিনিস, যেটা ইফতারির সময় খেতে বেশ ভালো লাগে। তবে শারীরিক প্রবলেমের কারণে খেতে পারবো না, একদম সামান্য একটুখানি খাবো। আর আমার মেয়েরা আছে, ওদেরকে দিয়ে দেব। আর মাঝে আমি একটু ছোলা ভাজা করে নিয়েছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ওটা আমি গ্যাসেই করেছিলাম। আর এদিকে ফলগুলো কেটে নিয়েছিলাম। এক পিস খেজুর দিয়ে আমি এখন রোজাটা খুললাম। আর এই যে অল্প একটুখানি মুড়ি নিয়ে ছোলাটা খাবো। তো তারপরে আমার মেয়ে গেছিলো বাজারে ওর পাপার সাথে, আর আসার সময় দেখো স্ট্রবেরি কিনে এনেছে। আমি ভেবেছিলাম যে কত দারুণ খাবার হয়তো, দেখতে তো বেশ সুন্দর, খেতে কেমন হয় কি জানি। তো বাবা এক কামড় মুখে দেওয়ার পরে দেখছি যে একদম মিষ্টিও না, আবার টকটক ভাব, কেমন একটা জানি, খুব একটা বেশি পছন্দ আমার হয়নি। এটার সঙ্গে হয়তো হালকা মিষ্টি কিছু লাগিয়ে খেলে হয়তো একটু ভালো লাগতো। তো আমি খেয়ে দেখেছিলাম, একদম আমার ভালো লাগেনি। তো যাই হোক, বাচ্চা কাচ্চারা না যে জিনিসটা দেখতে ভালো লাগে দেখবে, খেতে ভালো না হলেও ওরা বলে অনেক সুন্দর। তো যাই হোক, সিমরান বলছিল খেতে অনেক সুন্দর, তো এতেই সন্তুষ্ট ব্যাস। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও, তোমাদের জন্যও না আমার তরফ থেকে অনেক বেশি ভালোবাসা রইল। আর সকলে ঈদে কী কী কেনাকাটা করলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের তো কেনাকাটা এখনও কিছুই হয়নি, তোমাদের হয়েছে কি অবশ্যই জানিও। তো যাই হোক, ঈদের আর বেশি দিন দেরি নেই, অনেকটা আনন্দ হচ্ছে জানো তো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।